প্রিয় মুনা কেমন আছো আমিও ভালো আছি ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই রমজান মাসেও লুকাইয়া লুকাইয়া সাবি দেখাইছি সুযোগ পাইলেই আরে ওরে হালকা মালিশ করে দিছি কিন্তু আমি মরার পর তুমি না কি দুই হাত তুইলা মরাকรรনা কান্দ যদিও excess crying is very bad কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক ইহকালে টর্চার করে আসলেও কেউ আমার টর্চার করতেছে না তুমি এত কান্দ কেন একটা বিয়া করো করো সংসার কইছিলাম না মাইরে ভাইটামিন আছে মাইরে কোনো ভাইটামিন নাই মুনা ভাইটামিন আছে প্রেমে সংসারে হ্যাঁ সে নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই অন্য কাউরে খুন না করলেও তোমার মন আমি খুন করছি মাইন্ড মার্ডার বিগ মার্ডার আগে বুঝি নাই মোনা তোমার এ স্নেহ কইরা একখান আবদার করি এই দুনিয়া আমার উত্তম জায়গা পাকের চিন্তা করার মতো ফালতু কাজ এইখানে মানায় না যখন ছিলাম তখন ছিলাম এখন তো নাই না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবা মোনা ভুলে দেওয়ার ফার্স্ট স্টেপ করা মেলক সব পারে কিন্তু সজা পার্টন করতে পারে না আমার তুমি পার্টন করে মো না হাওয়া মে উড়তা যায় গান্ডা গাইয়া একটা লাল দুপাট্টার মতন আমারে তুমি উড়াইয়া দিও মুনা। আমারে তুমি উড়াইয়া দিও